এই তথ্যটা বলে দিন হবে না হাসান হাসানগঞ্জে বিষ খাওয়া মারা তাই না এই যাত্রা বলেছিল কে বিষ খাওয়াইছিল উত্তরটা দিলে খুব খুশি হবো বিষ খাওয়াইছিলেন জয়ন জয়ন তাই না কিছুটা নামটা আসছে আপনি ভুলে গেছেন নামটা মনে ছিল হয়তো আমি ওটাই বলবো কিছুটা নাম আসছে আর কি বলা হয়ে থাকে হোসাইন রদি আল্লাহকে বিষ খাওয়ায় মারছে হোসাইন রদি হত্যা করবে উম্মত এটা আল্লাহ রাসুল ভবিষ্যৎবাণী করে গেছেন কিন্তু হাসান রদি আল্লাহ সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন তিনি দুই বড় দুইটা দলের মধ্যে মীমাংসা করে দিবেন এটা সহি বুখারি হাদিস কিন্তু হাসান রদি আল্লাহকে হত্যা করবে কেউ এরম কোনো দলিল পাওয়া যায় না তবে তাকে খাওয়ানো হয়েছে কে এই এই যে কথা আছে কথাগুলো সঠিক না এগুলো সব শিয়াদের কথা সেটা হলো কি জানেন মূল ঘটনা মারাত্মক একটা ঘটনা এত বড় মিথ্যা কথা হোসাইন হাসান রাজিয়াল স্ত্রী তার নাম হলো জাদা

প্রস্তাব তার স্ত্রী কি জাদাকে আমরা বলি জায়দা তাই না ভালো নাম মনে করেছে না শব্দ হল আমরা বলি কি জায়দা তো প্রস্তাব দিল যদি তোমার স্বামীকে বিষ্ঠা মারতে পারো তাহলে মরে যাওয়ার পর আমি তোমাকে বিয়ে করব এই কথা বলে প্রচার করা হয় যে হাসান রদিয়াল্লাহকে এই জাদা বিষ খাওয়ায় মারছে এইটা টোটালি মিথ্যা কথা তাজা মিথ্যা কথা এটা বিশ্বাস করবেন না আপনারা কেউ আর একটা হাদিস পরিষ্কার হয় কি জানেন যে ডাইন উরুর উপরে হাসানকে রেখে আল্লাহ রাসুল চুমুদিন বললেন একে বিষ খাওয়ানো হবে আর বাম উরুতে হুসাইন রাজিয়াল রেখে বলছে আল্লাহ রাসুল চুমু দিয়ে বলছেন একে হত্যা করা হবে এই যে হাদিস প্রচার করা হয় এটা কোনো হাদিসই না এটা তাজা বানানোর কথা আজকে মূল ইতিহাসটা জানতে পেলেন তো হাসান এবং হোসাইন আনহুমা এই দুইজন হলো রসুল সাল্লামের এত প্রিয় নাতি সাল্লাম বুঝতে পারতেন তাদের গায়ে জাননাতে সুগন্ধি ছিল্লাহ তাদের শরীরে কি ছিল সুগন্ধি ছিল দেখেন শিয়ারা তাকে কেন মেরেছে রসদ সাল আলাইসাল্লাম বলছেন মেম্বারে খুদ্া দিচ্ছেন মেম্বারে বসে আলোচনা করছেন ওই মুহূর্তে যদি পাশে চলে আসে আল্লাহ রসুলের নাকে ঘ্রান আসত বলতে সাহাবের বলতে দেখো তো হাসান হোসেন মনে আসছে দেখে নিয়ে আসো দেখতে পাতেন না কিন্তু কি নাকে গান পেতেন আসতেন একটা হাদিস বর্ণিত হয়েছে যারা সাতশো তিয়াত্তর নম্বর হাদিস মুস্তাদ এর হাকিমের মধ্যে এসেছে সাল্লাল্লাহ ও আলী জুয়াসাল্লাম একদিন সেজদাহ গেছেন যাওয়ার পরে শেজদাহ থেকে আর মাথা উঠান না উঠান না সেজদাহ দিয়ে আছে সেজদাহ দিয়ে আছে অনেক পরে শেজদাহ থেকে মাথা যখন উঠালেন সালাম ফিরালেন সাহাবীরা জিজ্ঞেস করলেন সালাতের মধ্যে আজকে কি ঘটল এতক্ষণ শেষ দেয় থাকলেন প্রশ্ন করলেন কোন কি নতুন ঘটনা ঘটেছে অত আপনি কি অসুস্থ হয়ে গেলেন নাকি আপনার উপরে ওহিনাজিল্লাম বললেন কিছুই হয়নি ইরতাহালানে অ আমার সন্তান আল্লাহ হাসান কিংবা হুসাইন আমার ঘাড়ের উপরে পিঠের উপরে বসেছিল ওই বসে যতক্ষণ সে আনন্দ করছেন দরকার ছিল আনন্দ পাওয়ার ততক্ষণ সে আনন্দ করে যখন নেমে গেছে তখন আমি শেষদা থেকে মাথা উঠেছি কত ভালোবাসতেন বলে তো দেখি কত ভালোবাসতেন সেই হোসাইনকে হত্যা করেছে এই দিনে শুধু তাই না আলী রাজি আল্লাহ আরো চারজন সন্তানকে কারবালার ময়দানে হত্যা করা হয় চারজন কে হত্যা করা হয় সেটা হলো জুবায়ের আর একজন হলেন তালহা নাম ভুলে গেলাম আমি নামটা একটু নামটা বলে দিই আব্বাস একজন কয়টা কয়জন হলেন তিনজন হলেন তাই না হ্যাঁ বলে দি আব্বাস জাফর আব্বাস জাফর আব্দুল এবং হলো পাঁচজন শরিক হয়েছিলেন তার মধ্যে সেখানে চারজনই শহীদ হন শুধু শুনতে পাই কে হয়েছে হোসাইন হয়েছে আর বাকি চারজন বাকি তিনজন কি হলো ওরা সন্তান না শুধু বেঁচেছিলেন আব্বাস রদি আল্লাহ অন্ধ শুধু আব্বাস বেঁচেছিলেন ছিলেন আল্লাহ তাকে বাঁচা রাখছিলেন ছিয়াশি বছর কি পঁচাশি বছর বাঁচা রাখছিলেন এই আব্বাসকে কেন বাঁচা রাখলেন আলেমগঞ্জ বলছেন ওই কারবালার ইতিহাস যেন মানুষের সামনে প্রকাশ করে দিতে পারে এই জন্য আল্লাহ তাকে এতদিন বয়স দিয়েছিল